এগুলো আমাদের নিজস্ব কারখানায় বানানো। দেখেন কত সুন্দর ডিজাইন, গোল্ডেনের কাজ করা আছে, এখানে ডয়ারগুলো চ্যানেল করা আছে।
হুম আচ্ছা
দেখেন এখানে একটা কোট হ্যাঙ্গার করা আছে, ইয়ার পাসিং আছে,
হুম উনচল্লিশ তেরো চার হাজার ডিসকাউন্ট
চার হাজার ডিসকাউন্ট। এগুলো ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছর, রঙের গ্যারান্টি পনেরো বছর। পানি যে প্রোডাক্ট জায়গাগুলো লাগার মতো সম্ভব না, আমাদের সেগুলো কাঠ দিয়ে তৈরি করা।
লাগবে না নিচে।
চার পাল্লা ওয়াল শোকেস, ছয় ফিট বাই ছয় ফিট, মোটা ten milli glass, ten milli temperature glass.
ও হ্যাঁ,
দুই পাল্লা আলমিরাটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু হাতে ডিজাইন করা। খুলবে না, এটা তো আমি বলি নাই খুলতে, এই যে এখন বলছি দেখেন এখন খুলবে।
ও আচ্ছা, উপরে টান দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজিক শু র্যাক। প্রত্যেক প্রোডাক্ট আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। কত স্মুথলি যাওয়া আসা করছে। এক লাখ টাকা হইলে আমাদের কাছে দুই গাড়ি মাল হয়। আজকে যে বলছিলাম যে একটা চমক দেখাবো, সেই চমক থাকবে এই দুইটাই, কোনো নাই।
অস্থির মডেল। হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু ভাই হোলসেলও সেল করে না।
আপনার এই ভিডিও জান এক বছর পর্যন্ত যত কাস্টমার আসবে কেউ ফিরবে না, সবাই প্রোডাক্ট পাবে।
সিরিয়াসলি ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও এইচটি ফার্নিচারে আবু হুরায়রা ভাই কাছে। ভাই যে প্রাইস দিছিল আমাকে গত ভিডিওতে, আমি তো আবার চলে আসে না আসে পারলাম না। ভাই আজকে কি ধামাকা দিবেন বলেন তো একটু।
আজকে আমি দেখাবো আপনাদের কানাডিয়ান বোর্ডের আলমিরা, এমডিএফ এর ওয়াল শোকেস, dressing table, wardrobe, খাট এবং ডাইনিং।
হ্যাঁ আচ্ছা, অনেক কিছুই আছে সব। তবে এইগুলো কি আপনার কারখানাতে বানানো?
এগুলো আমাদের নিজস্ব কারখানায় বানানো।
আজকে কি একটা প্রাইস দিয়ে দিবেন, মানে চ্যালেঞ্জিং প্রাইস?
হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস একটা দিয়ে দেবো।
চলেন যাই, প্রথমে কোনটা থেকে শুরু করুন বলেন।
চ্যালেঞ্জিং প্রাইসটা একবারে লাস্টে থাকবে, লাস্টে থাকবে।
ক্লাসে থাকবে। আচ্ছা চলেন, প্রথমে কোনটা থেকে শুরু করুন বলেন।
প্রথমে আমি আপনাদেরকে দেখাবো তিন পার্টের একটা আলমিরা।
হ্যাঁ
দেখেন কত সুন্দর ডিজাইন, গোল্ডেনের কাজ করা আছে, এখানে ডয়ারগুলো চ্যানেল করা আছে, দুইটা ডয়ার আছে, মাঝের পাল্লাতে গ্লাস করা আছে, দুই পাশে দুইটা বড় পাল্লা আছে।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা
দেখেন এখানে একটা কোট হ্যাঙ্গার করা আছে, ইয়ার পাসিং আছে, তারপরে এখানে একটা পাল্লা করা আছে অনেকগুলো।
হুম আচ্ছা হ্যাঁ
এই এখানে এটা এটা তালা দিয়া, এটা চাবিটা ওই সাইডে আছে।
ও আচ্ছা, এর দাম কত রাখবেন এটা বলেন আগে।
এটার দাম আছে আমাদের কাছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আছে কত?
আজকে অ্যাক্টিভ শপের কেউ পরিচয় দিলে আরো চার হাজার টাকা ডিসকাউন্ট,
উনচল্লিশ তেরো চার হাজার ডিসকাউন্ট, তার মানে পুরাই হচ্ছে আপনার আহ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
চার হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই আলমিরাটা নিতে পারবেন কানাডিয়ান উড ভিনিয়ারের।
আচ্ছা, কানাডান উড ভিনার।
দেখেন কত সুন্দর, এটা কাছে এনে দেখান একটু ফিনিশিং গুলো।
এইগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এগুলো ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছর, রঙের গ্যারান্টি পনেরো বছর, পনেরো বছর।
রঙের গ্যারান্টি পনেরো বছর, ঠিক আছে। আর এগুলো কি ভাই অনেকে বলে পানি লাগলে নষ্ট হয়ে যায় বা হচ্ছে এরকম কোনো?
এগুলো এগুলো পানি লাগলে নষ্ট হয়, এটা কথা সত্য, কিন্তু আমাদের প্রোডাক্টে পানি লাগবে না।
হ্যাঁ
পানি যে প্রোডাক্ট জায়গাগুলো লাগার মতো সম্ভব না, আমাদের সেগুলো কাঠ দিয়ে তৈরি করা।
লাগবে না নিচে।
নিচে এগুলো সব কাঠের তৈরি করা।
ও আচ্ছা, এই জন্য লাগবে না।
পানি আপনি প্রতিদিন ঘর মুছবেন, লাগবে, বাচ্চা কাচ্চা থাকবে, পানি ফেলাবে, পানি লাগবে।
হুম হুম
কিন্তু এটা আবার পানি পড়লেও ওয়াটার প্রুফ, আমি দেখাই দিতে পারি। তবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পর পানি পড়ার পরে যদি পানি পড়ে একাধিকবার পড়তে থাকে, তখন পানিটা খেয়ে নেয়।
আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি। তার মানে হচ্ছে এটা কিন্তু বলেই দিল।
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে বলতে পারেন ভাই না কিছুই হবে না, এরকম না।
না না না, কিছু হবে, কাঠে কাঠেও পানি পড়লে আপনার সমস্যা হয়, একাধিকবার পানি পড়লে সমস্যা হয়।
হ্যাঁ এটা তো অবশ্যই রাইট। হ্যাঁ আচ্ছা, এরপর ভাই বলেন।
এরপরে আমি আপনাদের দেখাবো একটা ওয়াল শোকেস।
হ্যাঁ
এটা দেখেন গ্লাস শেলফ করা, মাঝখানে চার পাল্লা ওয়াল শোকেস, ছয় ফিট বাই ছয় ফিট।
ও হ্যাঁ
এটার মাঝখানে গ্লাস শেলফ, গ্লাসের পাল্লা করা আছে, গ্লাসের শেলফ আছে, নিচে নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা আছে।
হুম, এটা বিশাল বড় ভাই।
অনেক বড়, অনেক বড়। দেখেন এই সাইডে আপনার একটা টানা পাল্লা,
আবার গ্লাস দিছেন কি ভাই? এটা বিশাল মোটা গ্লাস দিছেন।
মোটা ten milli glass, ten milli temperature glass shelf করা আছে।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আরো দুইটা সেলফ আছে, অনেকগুলো জিনিস এখানে রাখতে পারবে মা বোনেদের যত প্রয়োজনীয় জিনিস, যেগুলো এটা মজার বিষয়, যেগুলো দেখা যাবে সেগুলো গ্লাসের ভিতরে রাখতে পারবে, যেগুলো দেখা মানে দেখাবে না সেগুলো কিন্তু ভিতরে রাখতে পারবে।
দেখাবে না। এটার দাম কত বলেন?
এটার প্রাইস আছে,
দাম বেশি যায় না আবু হুরায়রা ভাই, আপনার কাছে কেন আসছি বুঝেন?
এটার প্রাইস আছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আজকে এত দেবো না ভাই, কত দেবো বলেন?
আটত্রিশ হাজার টাকা। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে আরো ডিসকাউন্ট থাকছে দুই হাজার, ছত্রিশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেসটা নিতে পারবে, গ্লাসের এই ওয়াল শোকেসটা।
আচ্ছা এরপর চমৎকার।
এরপর আমি দেখাবো একটা আলমিরা, দুই পাটের আলমিরা। এটা রিকন বোর্ড।
হুম
সচরাচর কিন্তু সব কোম্পানি রিকন বোর্ডের কাজ করে থাকে না, আমরা করি।
হুম
আপনার এইটা হাতিল করে, রিগাল করে, হাতে গোনা কিছু সংখ্যক কোম্পানি এই কাজটা করে।
হুম
এই রিকন বোর্ডের এই দুই পাল্লা আলমিরাটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু হাতে ডিজাইন করা, হাতে ডিজাইন করা, ভিতর বাইর সমান ফিনিশিং, হ্যাঙ্গার করা আছে, গোপন ডয়ার আছে। এটার প্রাইস আছে আমাদের কাছে বাইশ হাজার পাঁচশো টাকা। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে, বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারছে।
আর আর এইটা
এই একটা দেখেন থ্রি ডি মডেলের কানাডিয়ান ওক ভিনিয়ারের হাতিল, হাতিল মডেল যেটা বলে থ্রি ডি।
হুম এটার দাম কত?
এটা এটা আপনার ভিতর বাইর সমান ফিনিশিং, কোট হ্যাঙ্গার, ওটার মতো সেম সবকিছু করা আছে।
হুম
এটার প্রাইস আছে তেইশ হাজার টাকা। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবে, একুশ হাজার টাকা হলে আলমিরাটা নিতে পারবে।
আর এগুলোর দাম কত রাখেন আপনারা?
এটা dressing table আপনার, এটা এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের।
কি কাঠ কত রাখেন আপনারা এগুলা?
এটা এটা আপনার সাইজ আছে আড়াই ফিট বাই ছয় ফিট।
দাম কমায় দেন আর আবু হুরায়রা ভাই।
এটার প্রাইস আছে পনেরো হাজার পাঁচশো টাকা। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে দেড় হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা হলে এটা নিতে পারবে।
ওইটা কি চোদ্দ?
সেম সেম জাস্ট ডিজাইন আলাদা।
চোদ্দ কে ডিজাইনটা কিন্তু দুইটাই সুন্দর, আমার কাছে এগুলো ভালো লাগে অনেক কিছু। আচ্ছা এরপরে যে ভাই এই যে এইগুলো কি
এই এইটা হচ্ছে আপনার ওভেন স্ট্যান্ড।
ওভেনিসটা কত করে রাখেন আপনারা?
ওভেন স্ট্যান্ড এটা সাইজ আছে তিরিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি বা আটচল্লিশ ইঞ্চি।
হুম
এটার প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আর হচ্ছে এইগুলা, এগুলো সুরে মানে কেমন কি এটা ধারণা দেন আমাদেরকে।
এগুলো shoe rack দেখেন, shoe rack এটা হচ্ছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের।
হুম ও মানে ইয়ে করা, হ্যাঁ
হ্যাঁ তালা দেওয়া। দেখেন অনেকগুলো জুতা কিন্তু এখানে রাখতে পারবেন, খুব চমৎকার ফিনিশিং করা আছে।
হ্যাঁ
এটার প্রাইস আছে আমাদের কাছে দশ হাজার পাঁচশো টাকা।
কমায় রাখেন ভাই।
অ্যাক্টিভ শপের পরিচয় দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে। নয় হাজার পাঁচশো টাকা এই কানাডিয়ান ভিনিয়ারের চমৎকার এই শু রেকটা নিতে পারবেন।
এটাও কি দশ নয় হাজার?
এটাও সেম সেম নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার, স্টাইলটা ভিন্ন। নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো।
দেখেন এটাও সেম, ভিতর বাইরে সমান কাজ করা আছে।
আচ্ছা এইটা,
এটা আরো এক্সট্রা একটা ড্রয়ারও করা আছে, এটাও নয় হাজার পাঁচশো।
এটাও নয় হাজার পাঁচশো। আর এইটা ভাই কেন ভাই এত কেন?
এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। এটার ভিতরে একটা ম্যাজিক আছে, এটা এটা কি আপনি নিজেও বুঝতে পারবেন না আমি না বললে।
কি ম্যাজিক? সুরেক, সুরেক তো, হ্যাঁ
শু রেক, এই যে দেখেন শু রেকের আপনি কোথায় খুলবেন কিছু খুঁজে পাবেন না। জুতা রাখবো কোথায়, জুতা তো এখানেই আছে, এই যে খুলবে না, ওটা তো আমি বলি নাই খুলতে, এই যে এখন বলছি দেখেন এখন খুলবে।
না কই খোলে না কেন? ও আচ্ছা, উপরে টান দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজিক শু রেক, ম্যাজিক শু রেক।
আচ্ছা বুঝছি,
এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা সুন্দর স্টাইল ভাই।
অনেকগুলো জুতা কিন্তু এর ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা এইটা আর এইটা,
দেখেন তিনটা ডয়ার করা আছে।
এই যে এইটা
এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এগারো হাজার পাঁচশো টাকা।
গ্লাসের।
আর গ্লাস করার জন্য এক হাজার টাকা বেশি, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এইটা কি ভাই আমি তিন পার্ট বা একটু বড় করতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ, প্রত্যেক প্রোডাক্ট আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা যে কোনো প্রোডাক্ট। আচ্ছা এরপরে কি দেখাবেন বলেন?
এরপরে আমি দেখাবো আপনাদের ওয়ার্ড্রোব।
ওয়ার্ড্রোব কোনটা? এই যে আচ্ছা
ওয়ার্ড্রোব, এই যে এই যে কানাডিয়ান উক ভিনিয়ারের ওয়ার্ড্রোব চ্যানেল করা আছে, দেখেন কত স্মুথলি যাওয়া আসা করছে।
হুম হুম
এটা এটা পাল্লা করা আছে, কোট হ্যাঙ্গার আছে, চারটা ডয়ারে কিন্তু চ্যানেল করা।
ডোয়ারগুলো তো বিশাল বড় ভাই।
ডয়ারগুলো অনেক বড়, অনেক জিনিস আটবে। দেখেন ভিতর বাই সমান ফিনিশিং, দেখেন ভিতরে একটু ফিনিশিংটা একটু দেখান দর্শকের,
হুম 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 আচ্ছা আচ্ছা ভিতরে ফিনিশিংটা
চমৎকার ফিনিশিং। এটা এটার প্রাইস আছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ পাঁচ।
কেউ যদি অ্যাক্টিভ শপের পরিচয়
তাহলে তো ভাই এখন দেখেছি আপনাদের কাছ থেকে মোটামুটি ষাট সত্তর হাজার এক লাখ টাকা হলে পর পুরো সেটই নেওয়া যাবে।
এক লাখ টাকা হইলে আমাদের কাছে দুই গাড়ি মাল হয়, দুই গাড়ি মাল হবে এক লাখ টাকায়।
ওরে এ তো জোস ভাই, মানে এগুলো সবই আবার বিশ বছরের গুণের গ্যারান্টি।
কারণ এগুলো এগুলো আমরা কমে দিতে পারি একটাই কারণে, আমরা নিজেরা তৈরি করি, আমাদের জাস্ট ফ্যাক্টরি কস্ট রেখে আমরা সেল দিই।
মানে আপনারা চাইলে মোটামুটি মানে কেউ যদি চান যে ভাই আমি মোটামুটি একটা ভালো মানের মানে বেডরুম সেট নেব, জাস্ট আপনার মোটামুটি সত্তর থেকে আশি বা নব্বই বা এক লাখ এর মধ্যে হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
বাহ সুন্দর সুন্দর।
এই দেখেন এটা এটা কিন্তু এটা কিন্তু বাইশ হাজার পাঁচশো বলছে, আরো ডিসকাউন্ট আছে দুই হাজার টাকা, একুশ বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা তাও আবার কিন্তু ওই যে নর্মাল না, কত? আচ্ছা তারপর
এটা হচ্ছে, এটা সেম চ্যানেল করা আছে, পাল্লা আছে, এটা সাইজটা একটু ছোট আপনার।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, ওখান থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, তাহলে উনিশ হাজার টাকায় নিতে পারবেন।
বিশ হাজার। ওকে। আর এই যে ভাই এই যে অস্থির মডেল, হ্যাঁ তাই নাকি?
আজকে যে বলছিলাম যে একটা চমক দেখাবো, সেই চমক থাকবে এই দুইটাই। এই দুইটা একবারে মনে করেন যে
পানি, পানির রেট।
বানানো খরচের চেয়ে, যে ফ্যাক্টরি কস্টের চেয়ে কমে দিয়ে দেবো, কারণ কথা দিছি ভিডিওর প্রথমে যে আজকে একটা চমক দেখাবো, সেটা হচ্ছে এটা।
হ্যাঁ আচ্ছা নেন দেখি।
দেখেন এই যে পাঁচ ফিট বাই চার ফিটের এই এমডিএফ এমডিএফ বোর্ডের ওয়ার্ড্রোব, দেখেন ভিতর দেখেন ফিনিশিং, বোর্ডগুলো দেখান মোটা, ভিতর বাইরে সমান মোটা, এগুলো ময়লা, ওই যে ফ্যাক্টরির যে ডাস্টটা এখনো পরিষ্কার করা হয় নাই তো এই জন্য আজকেই ঢুকছে।
আচ্ছা দেখি, এটা তো অস্থির জিনিস ভাই এগুলো। হুম আচ্ছা এই এগুলো কি কি ও এই ময়লা, ঘুণের গ্যারান্টি আছে তো না? আচ্ছা, হুম, আহ কড়া একটা জিনিস ভাই, এটা আমার কাছে ভালো লাগতেছে।
এটা কিন্তু থ্রি ডি মডেল
আচ্ছা এইটাতে, এইটার মধ্যে আমি হচ্ছে আমার সব নেবো, বেডরুম সেট নেবো, কত রাখবেন?
দেওয়া যাবে।
মানে এইটা কত
এটা তো আজকে আমি বললাম যে এটা একটা চমক, যেটা আপনারা বলছিলাম সেটাই এটা।
দাম বলেন ভাই, বলেন।
এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এই এমডিএফ এর ওয়ার্ড্রোবটা।
আজকে আজ থেকে আপনি কি বুঝছেন, মানে দাম বুঝে বলছেন তো?
দাম বুঝেই বলছি, যেটা কথা দিচ্ছি সেটাই বলছি।
মানে আপনার প্রোডাক্ট তো দিতে পারবেন আবার পরে আবার বললেন যে ভাই একটা ছিল শেষ আর না, এইগুলো কিন্তু পাওয়া যাবে না ভাই।
হ্যাঁ অবশ্যই, না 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 এরকম কোনো এ নাই।
তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু ভাই হোলসেলও সেল করে না।
আপনার এই ভিডিও জান এক বছর পর্যন্ত যত কাস্টমার আসবে কেউ ফিরবে না, সবাই প্রোডাক্ট পাবে।
সিরিয়াসলি ভাই তেরো হাজার পাঁচশো কেমনে, মানে how is it possible?
সিরিয়াস। পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত এই ডিসকাউন্ট থাকবে, পঁচিশ সালের ডিসেম্বর।
তেরো হাজার পাঁচশো টাকা, আমি তো মাথা ঘুরতেছে ভাই।
এটা তো তেরো হাজার পাঁচশো, আপনি এখানে আসলে তো আপনার মাথা আবার সোজা হয়ে যাবে।
কি কি এটা কি
এটা সাইজটা একটু ছোট, এটা মাত্র এটা এটা আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো, জান আরো এক হাজার আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট,
বারো হাজার পাঁচশো? দূর ভাই, বুঝেন
বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। দেখেন যদি বলবেন যে ভিতরে কি বাইরে কি দেখতে চান,
আপনি কি করলেন ভাই, থ লাগাই দিলেন। আচ্ছা ভালো কথা, এক মিনিট এক মিনিট, আচ্ছা কি আবার বলেন তো এটা কি ইউজ করছেন? আমার তো মানে অন্য কিছু না তো, এটা কাঠই তো।
এটা এটা হচ্ছে এমডিএফ বোর্ড, নিচে পায়াতে কাঠ আছে, অ্যাক্সেসরি গুলো সব চায়না।
হ্যাঁ,
দেখেন চায়না তালা,
মানে এমডিএফ বোর্ডের জন্য কি দাম কমে গেছে নাকি?
দাম কমে যায় না এমডিএফ বোর্ডের, আমরা দাম কমায় দিছি। আপনাকে ভিডিওর প্রথমে একটা কথা দিছিলাম, সেই কথা আপনি আমাদের আজকে কথার পেছে ফেলাই দিছেন, সেখান থেকে আমরা কমাতে বাধ্য।
ও বুঝছি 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 বুঝছি, মানে হচ্ছে এটা হোলসেল কেউ সেল করে না ভাই।
সেটা তো কমাইছেন কমাইছেন প্রাইসটা আরো এক বছর এই সময়টাও নিয়ে নিছেন, আজকে পুরো পেছে ফেলাই দিছেন।
আচ্ছা ঠিক আছে, নেন, এক বছর পর্যন্ত এই তেরো হাজার পাঁচশোই চলবে, চলছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো চলবে, চলবে বারো হাজার।
আচ্ছা কোথায় আসতে হবে বলেন?
আমাদের address Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো আটাশি নম্বর প্লেয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি furniture.
ওকে, আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নম্বর সবকিছু নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আপনারা যে কোনো furniture ইএমআই করে নিতে পারবেন, শুধুমাত্র এই furniture না, তাদের কাছে অনেক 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 furniture আছে, যে কোনো furniture ইএমআই করে নিতে পারবেন। আর অবশ্যই যদি কুরিয়ারে নেন অবশ্যই ভিডিও কলে শোরুম দেখবেন, যে কথা বলছে তাকে দেখবেন, তারপর অর্ডার করবেন। আপনি আজারে কোথাও অর্ডার করে টাকা লস করেন না, প্রতারণার শিকার হয়েন না। আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো শপে এসে দেখে শুনে বুঝে নেওয়ার জন্য। বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মেট্রো রেলের দুইশো অষ্টাশি নম্বর পিলার, মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডেই পূর্ব সাইডে এইচটি ফার্নিচারের শোরুমটা রয়ে গেছে।